আসসালামু আলাইকুম, বলো কেমন আছেন?
আসসালামু ভালো
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
সবাই ভালো।
আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন।
লাইকটা দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন,
যারা সাবস্ক্রাইব করেছেন
অনেক কি পড়াইবো
সবাই সাবস্ক্রাইব
তাদের অসংখ্য ধন্যবাদ।
পড়াইবো না শুধু
আসাম
আজকে জানেন আপনারা একটা জিনিস খেয়াল করছেন কি জানি না, রাফি আর আমি কিন্তু সেম সেম ড্রেস পরছি। এই যে
চ্যান চ্যান
কিন্তু একশো দিন লাগবে
এই যে আর এই যে আমারটা,
পড়তে।
রাফি আর আমি সেম কামিজ পরছি, সেম ড্রেস পরছি না রাফিয়া? তুমি হ্যাপি?
হুম হুম
তুমি খুশি? সবাইকে বলো কেমন খুশি? একটা লাভ দেখাই দাও, একটা লাভ দেখাই দাও, লাভ হাত দিয়ে, হাত এমনি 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 দুই হাতে।
হুম।
হুম, সবাইকে I love you বলো।
I love you. I love you.
আবার আসবো, সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, বলো।
আচ্ছা, হুম।
হুম, একদিন পরে আবার ভিডিওর সামনে আসলাম। প্রথমে আপনাদের শাক দিয়ে শুরু করলাম। শাকগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন এগুলো ছোট ছোট করে কুচি কুচি করে কাটবো, আপনাদের সাথে শেয়ার করব। বাজার করে কিনে আসলাম কলমি শাক, হেঁচি শাক আর ফার্মের মুরগি আর আলু নিয়ে আসি। এটা সুন্দর করে কাটছি কিন্তু ধুই নাই, আর মুরগির ঠ্যাংগুলো পরিষ্কার করি নাই। কলমি শাকটা কাইটা তারপরে পরিষ্কার করব, ওই জায়গায় রাখো। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি নাই, রোহানের বাবা আর একটা কবুতর নিয়ে আসছে, ওইটাই রোহান এখন কবুতরকে খাইতে দিবে। এগুলো পরিষ্কার করে নিয়ে আসি। আরে হাত দিতে হয় বলো, পরিষ্কার কলের নিচে পরিষ্কার করলেই হয়ে যায়। এই যে আমাদের কবুতরটা দেখছেন। আসুন আপনাদের সাথে শেয়ার করি। নিচে উপরে না, এই যে শাকগুলো, কলমি শাকগুলো কাটতেছি, এদিকে দাও। কলমি শাকগুলো কুচি কুচি করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে, দেখছো বললাম না খাইবো, তোমারে ওরা খাওয়া দিতে বলো, ওকে ছোটো বাচ্চা আবার দিতে। এই যে এখন কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে কাটতেছি। আর রোহান রোহানের কবুতর খাইতে দিতেছে।
সুন্দর করে প্রসেসিং করে আমি যখন কথা বলবো আবার এই নিচে পরে আবার পরে এই যে এরকম করে কাটছি। আর আরও মানুষ অনেক ছোট ছোট করে কাটে, কিন্তু আমি এরকম করে কাটলাম। কে কিভাবে শাক কাটে জানাইবেন, পরে আবার আপনাদের সাথে শেয়ার করব।
ডিস্টার্ব করবে।
এই সম্পূর্ণ কলমি শাক কাটা শেষ হয়ে গেছে, এখন এইগুলা নিয়ে সেদ্ধ দিব আর এটা ধুইব। এই যে আমি আজকে আখেরি চান সোমবার, আজকে রুহান আর রিহানদের স্কুল বন্ধ। রুহান কবুতরের জন্য পানি নিয়ে আসছে যে, এই কারণে আজকে সকাল সকাল বাজারে না কাটাকাটি শুরু করে। হ্যাঁ, এই দিক দিয়ে ফালাইও না, মানুষ রাগারাগি করবো, চিল্লাচিল্লি করবো। কিন্তু মাদ্রাসা বন্ধ দেয় নাই, এদিকের মাদ্রাসা খোলা আছে। সব বাচ্চারা মাদ্রাসাতে এখন ছুটি দিচ্ছে, এখন সবাই সবাই বাসায় আইতেছে। আর অনেকদিন পরে ঢাকা থেকে ভিডিও শুরু করলাম, কয়েকটা ভিডিও দেশের দেখছেন, কেমন লাগছে জানাইবেন। আর আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর কবুতরের কি খাইতে দিতেছে দেখুন, অল্প দিতে, তোমার আব্বু বলছে চার পাঁচটা দিতে, ও ফালাই দেয়, নষ্ট করে, আরো অর্ধেক কমাও। আমি আমার কাজ করি আর রুহান রুহানের কাজ করতে থাকি। এইমাত্র গোসল টোসল করে আপনাদের সামনে আবারও চলে আসলাম।
কিন্তু এক পর্যায়ে গিয়ে গাড়ি সাথে তারা গাড়িটিকে তারা অন্ধকার এরপর তারা হ্যান্ডেল বল থেকে ঠিক না ঠিক সত্যি বলে।
রান্না বাড়া তো শেষ দেখাইলাম, ঘর দুয়ার পরিষ্কার শেষ, কাপড় চোপড় ধুইছি, কাপড় চোপড় বারান্দায় রোদে দিছি, আমি নিজেও গোসল করছি।
কং তখন সেই গাড়ির মালিক তাদের বলে, কিন্তু তারা তো এরপর তারা সিদ্ধান্ত নেয় তারা রিপোর্ট করবে।
এখন খাওয়া দাওয়া করবো। এই যে নতুন ড্রেসটা পরে নিলাম, এই ড্রেসটা আমাকে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাইবেন।
এরপর তারা সেই পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশ স্টেশনে গিয়ে তারা সেখানে এক অফিসারের কাছে কেসের জন্য বিষয়টি বলে, কিন্তু তখন সেই অফিসার বলে, আজকে আমাদের শহরের মিনিস্টারের নাতি হারিয়ে গিয়েছে, তাই এখানে কেউ পুলিশ ফোর্স এখন চাকরি করছে।
তারপরে এই পাশটাও পরিষ্কার হয়ে গেছে। চেয়ারের উপর কিছু শুকনো কাপড় চোপড় আছে, পরে ভাঁজ করবো, এখনো ভাঁজ করিনি।
বুঝতে তো পারছে মেয়েটির নাতি এখান থেকে বের করতে না পারি তাহলে আমাদের চাকরি চলে যাবে।
বাচ্চাদের স্কুলের ব্যাগ এই জায়গায় রাখছি,
তখন কং বলে, এখন আমি তোদের উপর হাতল রাখবো অনেক যায়, তাই আমাদের তাড়াতাড়ি সেই মেয়েটির খোঁজ করা উচিত।
আর পানির বোতলগুলো ভরে রাখছি ফ্রিজের ভিতরে। পানির জগে পানি রাখছি, আমরা ফিল্টারের পানি খাই তো, মানে পাম্পের পানি আনতে হয়।
আসলে এইসব বিষয়গুলি তাদের ক্লাসে শেখানো হয়েছিল। তবে সেখানে থাকা অফিসার তাদের বলে, কিন্তু আমাদের এই মুহূর্তে এই কাজটি করতে হবে।
আর এই যে রিহান বাবা চলে এসেছে, আপনাদের রিহান চলে আসছে, রিহান মোবাইল দেখবে এই জন্য বায়না করতেছে, তা আমি তো ভিডিও করতেছি।
আশা করি আমরা সাত ঘন্টার মধ্যেই কেসটি সলভ করার পর তারপর তোমাদের সাথে সেই মেয়েটির খোঁজ করতে যাব।
আর এই ঘরও পরিষ্কার হয়েছে, একটু স্টপ কর বাবা।
এই বলে সেই অফিসারটি চলে যায়। এতে কং ও জুন অনেক হতাশ হয়ে যায়।
এই ঘরও পরিষ্কার হয়েছে, কিন্তু
তখন জুন বলে, ভাই চল আমরা এই মেয়েটিকে খুঁজে বের করি, যদি আমরা কিছু না করি তাহলে হয়তো মেয়েটি আর বেঁচে থাকবে না।
এই ঘরটায় বাচ্চারা আছে তো টিভি দেখতেছে তো, এই কারণে একটু বিছনার চাদরটা একটু আওলানো ঝাওলানো আছে, কেউ কিছু মনে করবেন না।
কং বলে, আমরা তো এখনো ট্রেনিং নিচ্ছি, আমরা এখনো পুলিশ হইনি। জুন বলে, জানি আমরা এখনো পুলিশ হইনি, কিন্তু আমরা ট্রেনিং এ তো এইসব কিছু শিখছি।
আর আমি অনেকগুলা কাপড় চোপড় ধুইছি, ওইগুলা রোদে দিছি।
আমরা কিন্তু ক্রিমিনাল না, আর আমি ভালো ডিফেন্স করতে জানি, কিন্তু তুই
আর বাইরে বৃষ্টিটা থাইমা গেছে, এখন রোদ নাই।
তখন কং তাহলে চল
হ্যাঁ, হ্যালো গাইস, আবার ফিরে আসলাম ক্যামেরার পিছনে। শ্বশুর শাশুড়িদের ঘর সুন্দর করে ক্লিন করছি, পরিষ্কার করছি, মোছামুছি করছি, সম্পূর্ণ সংসারের কাজ শেষ হয়ে গেছে। রান্না বাড়াও শেষ হয়েছে, আপনারা দেখছেন আমি কাটাকাটি করতেছি। তারপরে রান্না বাড়া করে সব রুমগুলা পরিষ্কার হয়েছে, ঘর মোছা হয়েছে, এই যে ঘর পরিষ্কার করছি। এই যে আমি বাইরে হালকা পাতলা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, কার কার এলাকায় বৃষ্টির ফোঁটা পড়তেছে জানাইবেন কমেন্ট করে। আসো বাবু, তুমি কিছু বলবা? তারপরে আবার ফিরে আসলাম রান্না বাড়া শেষ করে। আগে সাদা ভাত, তারপরে মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস ভুনা, কলমি শাক ভাজি, কলমি শাক ভাজি এই জায়গায় আছে। একটু বাসি তরকারি গরম করছি, মানে কালকে রান্না করছি, তরকারিটা রয়ে গেছে। মেটে আলু বা ওল, কচুর ওল, ওটা রান্না করছি ইলিশ মাছ দিয়ে। বুট ভুনা করছি, ছোলা বুট, চালা বুট, যে যেটাই বলে। তারপরে আছে লেবু। এই রান্না বাড়া হয়েছে। চুলার পার ক্লিন হয়েছে, কিচেন রুমটা ক্লিন হয়েছে। এই যে আমার কিচেন রুম। তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে আমার চোখের নিচে কালি।